আমরা এই মজার জিনিসটা আগে খাবো।
দুধ না, এটা হচ্ছে ফুসকালি। আপু ভিডিও করবো, পারমিশন চাই।
হ্যালো এভরিওয়ান, আমার নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম। আজকের ব্লগটা অনেক বেশি ইন্টারেস্টিং। অলরেডি আপনারা ক্যাপশন আর ইন্ট্রো দেখে বুঝেই গিয়েছেন যে আজকে আমরা যাচ্ছিলাম সানজিদা সাথী আপুদের বাসায় বেড়াতে। তো ফাইনালি হচ্ছে ইটালিতে আসার পরে এই ফার্স্ট টাইম আমি কারো বাসায় মানে দাওয়াত বলতে পারেন বা বেড়াতে যেতে বলতে পারেন, যেটাই বলেন না কেন যাচ্ছি। তো ওনাদের বাসায় যাওয়ার আগে হচ্ছে আমাদের দুটো bus চেঞ্জ করতে হয়। অলরেডি একটা বাসে আমরা উঠে বসলাম, আর এখন এই bus দিয়ে আমরা চলে যাব ভেত্তরিয়া ভেনিতো, সেখান থেকে আরও একটি bus ধরবো। এই যে অলমোস্ট চলে এসেছি আমরা ভেত্তরিয়া ভেনিতো। এখন এই বাসে করেই এখন রওনা দিয়ে দিলাম সাথী আপুদের বাসার উদ্দেশ্যে। আর তাদের ওইদিকে যেতে যেতে রাস্তার এত সুন্দর ভিউ দেখেছি, কি বলবো। ওই দিকটা পুরো সাইডটাই হচ্ছে বলতে গেলে মাউন্টেন ভিলেজ, আর চারদিক অপূর্ব সুন্দর। এগুলো কিন্তু আমি বেশ কিছু ভিডিও করেছি, সেগুলো নেক্সট ভিডিওতে আস্তে আস্তে আপনাদের সাথে শেয়ার করব। এইখান থেকে যেতে কিন্তু প্রায় আমাদের 1 ঘন্টার বেশি সময় লেগে গিয়েছিল, কিন্তু এই সময়টা কিন্তু বাইরে এত সুন্দর ভিউ এনজয় করতে করতে কখন চলে গিয়েছে সেটা আমরা নিজেরাও বলতে পারি না। Just look at the view. Finally আমরা আপুদের বাসায় চলে এসেছি, আর ভাইয়া আমাদের রিসিভ করেছে। এটাই হচ্ছে আপুদের বাসা, আর বাসাটা অনেক সুন্দর মাশাআল্লাহ। আশা করি আপনারা ব্লগটা শেষ পর্যন্ত দেখতে থাকবেন। কিছু সম্পর্ক রক্তের চাইতে অনেক বেশি আপন, অনেক বেশি ভালো লাগে। তেমনি আপুকে আমার অনেক বেশি ভালো লাগে, মনে হয় আমার নিজের একটা বড় বোন।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? পরে
ও এদিক থেকে এরকম সিস্টেম, বাবা আমাদের পুচকু উঠতে পারতাছে?
হ্যাঁ, উঠতে পারবো।
এই ওরে, নাও নাও,
হ্যাঁ, অন্য দুয়ে করে স্কাল।
কোনটারে করে
হ্যাঁ,
মতলব সাফ মানে বাইরে বৃষ্টি পড়তেছে, তাহলে উপরে যেতে
সুন্দর করে অনেক ইয়া কি করে বাসা ডেকোরেশন করছে, গুছানো গাছানো সুন্দরই তো।
না করতে পারিনি তো, উপরে জাস্ট করা, নিচে করা,
কাজ কমপ্লিট হয় নাই, কাজ উপরে করেই থেমে গেছি।
ও
উপরে করে ফালি তো ঘোষিত হয়ে গেছি ভাইয়া।
আস্তে আস্তে হবে ইনশাআল্লাহ।
দেখছো কত খেলনা। উপরে কে ঘুমায়? সাফওয়ান, আর নিচে সাইফা। দেখছো ওদের কত খেলনা?
ওই যে সুন্দর, এখান থেকে সুন্দর ভিউ দেখা যায়।
হ্যাঁ
ওয়াও,
কিন্তু আপনাদের এখানে সবসময় ইস্তাতেও ঠান্ডাই।
আমার ওই বাসা
দেখছো
ঠান্ডা বলতে আপনার মানে আপনি যে
আও,
নর্মাল।
এলাকায় থাকেন অনেকটা ওইরকমই।
এই জায়গা থেকে তো অনেক সুন্দর ভিউ দেখা যায়।
হ্যাঁ, আগে তো আমরা ওই পাশে ওই যেখানে থাকতাম ওই ভিউটা আসতো, এই ভিউটা আসতো। হ্যাঁ, ওই যে যার কাছে বিক্রি করছি ওই গলিতে থাকতাম।
ও
এই ভিউটা অনেক সুন্দর ওর বাসার থেকে, মানে সারাদিন চেঞ্জ হয়।
ও হ্যাঁ, ও ওই যে ওইটা না চেঞ্জ হয়।
হ্যাঁ, কাম্বিয়ারে অনেক ধাপে ধাপে পাহাড়গুলো। এটা তো আমার বিল্ডিং এর জন্য বোঝা যায় না, ওর বিল্ডিং এর জন্য, কিন্তু ধাপে ধাপে পাহাড়গুলো।
হুম হুম হুম।
এইখান থেকে
আম্মুকে ডাক দিয়ে দিও। হ্যাঁ হ্যাঁ, আম্মু কুলে নামাই।
কই উঠছে?
এটা শুনতে কেমন লাগে? তুমি আমার বাসায় এসে যদি বলো যে আপু ভিডিও করবো, পারমিশন চাই,
তারপরে পারমিশন নিয়ে নিলাম।
না তুমি আমার বাসায় যদি এসে এটা বলো তাহলে কেমনে হবে?
সবকিছু অনেক সুন্দর সত্যি।
হ্যাঁ, বিউটিফুল।
হ্যাঁ, দূর না। এটা কি? ও এটা, ও এটা হচ্ছে গুপ্তধন।
এইটা
এটা গুপ্তধন। এখানে হচ্ছে আপুর বিজনেস রুম।
এইটা হচ্ছে না না, এটা আমার বিজনেস রুম না, না না, এটা আমার বিজনেস রুম না, এইটা আমার সাজুগুজুর রুম।
এখানে না আপনার লাইভ করেন না? ও সাজু গুজু, ওরে চুড়ি রে, এত চুড়ি।
এইটা আমার রুম আলাদা, বিজনেস রুম নিচে, উপরে তো বিজনেসের কেউ ওঠে না। নিচে থেকে চলে যায়,
রান্না করো তো অনেক বড়।
ওরা বাইরে চলে গেছে। এই যেমন দেখছো আজকে আমার বিজনেস জ্যাকেট দিয়ে বেরোতেছে মানুষের। এইটা হচ্ছে আমার বিজনেস, এইখানে আমি
তারপর এখানে কি আবার একটা ওয়াশরুম,
হ্যাঁ এটা অবশ্যই,
এখান থেকে বাইরে যাওয়া যায়।
হ্যাঁ এটা Toilet room.
আর এটা স্টোর। ও গ্রিল টিল করেন না?
এই এখান থেকে
এখানে তো আপনি অনেক গাছ লাগাইতে পারতেন।
এই যে লাগাইছে গত বছর, এবার লাগাইছে।
অর্থ বলে এটা, অর্থ না অর্থ বলে না।
কি বলে,
হ্যাঁ,
হ্যাঁ, এই যে দেখো কাজ করে যাবা,
কোথায় যাব?
এই যে এটার উপরে উঠে, এটা কিন্তু পাহাড়ের উপরে বাড়ি, তুমি দেখো না এখনো, খেয়াল করো নাই?
কাস্তেলো
না।
ওই যে গাছ তুললো, রাত্রে দেখবে
এই যে একটা বিল্ডিং দেখা যায় না, এই যে
ও
এটা লাইট দিয়ে সাজা দিবে।
ও ওই যে উপরে একটা ছোট্ট দেখা যাইতেছে এখানে দূর।
হ্যাঁ, এটা উপরে আটতলা।
তুমি চশমাটা চোখে পড়ে আর পরে দেখবে
না, আমি চশমা চোখে পড়ব না, আমি সাজুগুজু করছি না।
একটা 5 স্টার হোটেল।
সাজুগুজু করলে চশমা চোখে পড়া যায় না, নিষেধ। এগুলা কি এক এক জায়গায় ঘুরতেন গেছেন আর আয়না লাগাইছেন না?
হ্যাঁ,
কোথায় কোথায় গেছেন? অনেক জায়গা।
সব জায়গায় নাম আছে,
সুইজারল্যান্ডের লাগান না একটু?
আছে না? সুইজারল্যান্ডেরটা মানে আমি হারায় ফেলছি, এই জন্য লাগানো হয়নি।
হ্যাঁ।
মানে সুইজারল্যান্ডে ওইটা কিনছি বুঝছো, ওটা অনেক দাম দিয়ে কিনছি, কিন্তু ওইটা সহ আমরা পুরো ব্যাগটাই হারায় ফেলছি।
হুম হুম হুম। হ্যাঁ।
দুঃখের কথা আর কি বলবো। ওই যে ঝুড়িকে
হুম হুম হুম। মানে এখানেও একটা রুম আছে, অনেকগুলো রুম।
আমাদের মানে নিচের গরম করি ওইটা দিয়ে
দুধ না,
এটা কি আসলে সেটা তো বুঝতে পারছি, দুধের মতো।
দুধ না, নিশ্চিন্তায় খাও, তারপরে বলো কি দেখি ভালো কিনা।
আচ্ছা এটা কি লাচ্ছি?
খায় খায় ভাইয়া ভয়ে ভয়ে খাইতেছে।
টেস্ট করে দেখ।
মাঠা
তাই মাঠা খায় না, আমি খাই, আমি মাঠা খাই।
মাঠা
আপু দিছেন।
মজা হয়েছে অনেক। আপনারটা কই?
এইটা আমাদের এখানে রাখছি। ভাইয়া মাঠা খায় না, ভাবলাম
আমি খাই, আমি খাই।
কি দাঁড়াও নামাই দিচ্ছি, ওয়েট।
মজা হয়েছে অনেক মাঠাটা।
ভাইয়া এখানে বসুন।
না, সমস্যা নেই।
আমরা সারাদিন এই রুমেই, ওই রুমে বসেই হয় না।
এই রুমে টিভি আছে তো এই জন্য না।
এই রুমে টিভি, তারপর যেমন আপনার শীতকালে লাকড়ি জলে গরমটা এখানে।
ওইদিকে দুই ভাই মিলে গল্প করছে, আর এইদিকে আমাদের মেয়েদের কাজ যা। আমরা এখানে হচ্ছে গিয়ে এখন বসে বসে ফটো সেশন করছিলাম আপু আর আমি। তো আপু বলতেছিল যে দোলনায় বসে, আমি বলতেছিলাম দোলনা আবার ভেঙে যাবে কিনা, পরে বললো না। তো আপুর কথা আমি কি বলবো, যতই বলবো ততই কম হয়ে যাবে। যারা ইটালির ব্লগগুলো দেখেন বিশেষ করে তারা ম্যাক্সিমাম কিন্তু আপুকে চিনবেন, কারণ আপু অনেক আগে থেকে হচ্ছে ব্লগ করে। আর আপুর ব্লগ আমি কি বলবো, আমি নিজেও কিন্তু আরও অনেক বছর আগে থেকে দেখতাম যখন আমি বাংলাদেশে ছিলাম। তারপরে এখানে আসার পরে যে আপুর সাথে আমার কন্ট্যাক্ট হবে, এত ভালো একটা আন্ডারস্ট্যান্ডিং হবে সেটা কখনোই ভাবি নাই। আপুর সরাসরি এত ভালো মনের একজন মানুষ, এত নরম মনের, মানে কি বলবো, আপু দেখতে যেমন সুন্দর ওই রকম তার অনেক গুণ। তার রান্না বান্নার পেজগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের দেশে একটা কথা বলে যে যে চুল বাঁধতে পারে সে আবার রান্নাও করতে পারে। তো আপু ওই রকম গুণীও, আবার দেখতেও মাশাআল্লাহ অনেক সুন্দর, আর মন অনেক বেশি সফট। যাই হোক, আপু হচ্ছে তার বাসা আমাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিল আর বলতেছিল যে চলো মেঘলা এখানে দাঁড়িয়ে ছবি তুলি, ওখানে দাঁড়িয়ে ছবি তুলি। তো আমরা হচ্ছে এখন ফটো সেশন করতেছিলাম। এরপরে হচ্ছে ভাইয়ারা যখন বাইরে চলে আসলো, মানে আমার হাজব্যান্ড আর আব্বুর হাজব্যান্ড, তো ভাইয়াদের সাথেও আমরা আবার ছবি তুলতেছিলাম। এই যে আমার হাজব্যান্ড তো ছবি তুলতেই চায় না। আমার আর আপনাদের ভাইয়া ছবি তুলে দিচ্ছিল আপু। এরপরে বললাম যে আপু আমরা দুজন কি ছবি তুলবো, আমরা তো তুলি সবসময়, তো চলেন একসাথে সবাই মিলে তুলি। এই যে আমরা সবাই একসাথে ছবি তুলতেছিলাম। আর বাচ্চাগুলোর কথা কি বলবো, ওরা তো খেলাধুলা নিয়ে অনেক বেশি ব্যস্ত। তো এখানে সবাই মানে আমরা চারজন একটা ছবি তুলে নিলাম এখানে।
ভালো বুদ্ধি, এত বুদ্ধি নিয়ে ঘুমাই গেল।
আপু যে কতগুলো আইটেম তৈরি করেছে সেগুলো বলে শেষ করা যাবে না, আপনাদেরকে দেখাচ্ছি। এগুলো ছিল বিকালের জন্য নাস্তা। সেখানে সে চটপটি, তারপর হচ্ছে সেমাই, তারপর হচ্ছে নিজের হাতে তৈরি করেছিল কেক, আরও ছিল ফুচকা, আরও ছিল স্যুপ। এত কিছু তৈরি করেছে সে বিকালবেলা। মানে কি বলবো, বিকেলের খাবার খেয়ে মনে হচ্ছিল যে রাতে আর কিছু খেতে পারবো না। আর সব কিছু খুব সুন্দর করে গুছানো গাছানো করে অনেক সুন্দর করে ডেকোরেশনও করেছে। এই প্রবাস জীবন একজন বাঙালি কিন্তু আরেকজন বাঙালির সবচেয়ে আপনজন, কারণ আমাদের রক্তের যে সম্পর্কে আত্মীয় স্বজন আছে তারা কিন্তু অনেক দূরে। এখানে যদি আপনি একটা প্রবলেমে পড়েন, এরাই কিন্তু সবার আগে আপনার জন্য এগিয়ে আসবে। আর তার চাইতে বড় কথা কি জানেন, আপনি মন খুলে বাংলায় কথা বলতে পারবেন। আপনি আপনার যে মাতৃভাষা, সেই ভাষা দিয়ে যেভাবে আপনি মন খুলে কথা বলতে পারবেন, সেটা অন্য কোনো ল্যাঙ্গুয়েজে আপনার যতই দক্ষতা থাকুক, তারপর আপনি মন খুলে কিন্তু সেইভাবে কথা বলতে পারবেন না।
খাওয়ার উপযোগী কিনা
দেখে তো ভালো
দেখে মনে হইতেছে ভালোই হয়েছে।
না, দেখে খুব একটা ভালো মনে হইতেছে না, কি যেন একটা ছিল না।
আপনি না আসলে খাওয়া যাবে না এর জন্য।
আর আমার মেয়েরা ফুচকা, আমার ছেলে মেয়ে ফুচকা দেখলে পাগল হয়ে যাবে। তো এটা তো যতক্ষণ পর্যন্ত আমি না দিই, এই যে এই যে যতক্ষণ পর্যন্ত রেডি করে না দিব ততক্ষণ পর্যন্ত ব্যান ব্যান ব্যান।
ছোট মানুষ ফুচকা পাগল, এখানে আরো কয়েকজন আছে।
শুধু ছোটরা না,
এটা হচ্ছে ফুচকালি।
ফুচকালি
কয় টাকা পিস?
এটা 5 টাকা, এটা একটু বেশি পড়া হয়েছে, এটা 10 টাকা, এটা কম পড়ে হয়েছে, এটা 2 টাকা,
ঠিকই আছে ভাইয়া, 10 টাকা 5 টাকা সব মিলে আপনি হিসাব করেন কয় সেন্ট হয়?
এটা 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 2 টাকা।
কয় সেন্ট হয় ভাইয়া? 5 সেন্ট হয় তো না 50 সেন্ট?
না, টাকা না, ইউরো।
যা বলছো আগে তাই। তোমার কি হয়েছে?
এগুলো কথা কইলে মারবো এখন।
তোমার কি হয়েছে
ভালো লাগছে
ভাইয়া? কেক খান, এটা আমার হাতে বানানো।
না, আর কিছু খাবো না।
তাই
হ্যাঁ, এই জন্যই তো মারিয়ামকে দিলাম। কালকে আমি বানাইছি তোমাদের জন্য।
দেখো আমি বানাইছি যখন কষ্ট করে, তো আমি একটু বানাই একটু খাওয়াই দিই তোমার। তুমি আগে কেক নিলা কেন?
এই তুমি একটা
কেক নিলা কেন? আগে একটু এটা খাও,
আপা হাতে নিজে বানাইছি, এই কারণে
নাও। দেখে মনে হইতেছে যে এটা মজাই হয়েছে।
যাই না আমি
চলতে পানি বেড়ে গেছে।
ছোট একটা বিন্দু মরিচ দিছিল শয়তানটা।
এত বড় তুমি পুরোটা খাইতে পারবা?
যাও
হ্যাঁ,
আর না
আর খাইতে পারবে, আমরা খাইতে পারি, দেও তুমি,
পারবা?
এটাই তো মজা।
সাবাস।
টক দিচ্ছ বেশি করে ভাইয়া রে?
হুম,
কি?
ওগো সবার ঝাল লাগে গেছে। কি খায়া
হ্যাঁ, ওদের ঝাল দিইনি আমি, ওদের ঝাল লাগবে না, ওদের টকে ঝাল নাই।
কি খায় ওদের ঝাল লাগলো সবার?
দুশ্মন দুশ্মন। কি ছোট মরিচ খেয়েছেন?
ওর গাছের
গাছের ছোট মরিচ।
ওনার কাছে যে পড়লো ছালটা, হ্যাঁ ভাইয়ের কাছেই।
দুশ্মন
ওই যে না খায় তার উপরে পড়ে,
তার কাছে পড়ে, যে খাবারে ভুল ধরে ওই ভুল খুঁজে পায়।
মা কি বলে তখন শেষ।
হুম,
খেলাধুলা করতেছো
মরিয়ম যাবে না তো, বাসায় থাকবে, ভয় পাবে না।
মারিয়াম? যাবা না?
যাবে না,
তো এখানে মজা পাইতেছে বেশি।
ওই গাড়িতে এত জুড়ে যায় যে এ জুড়েও হাসিটা যায়।
আই গেছে বইরা। এখন ওঠো তো একা একা।
আমিও না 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 না, আমি বাইরে না।
বাবা দেখো পড়ে না যায় যেন।
না পড়বে না। ওর একটা আছে তো ওই যে এরকম বড়,
কে আসবে? একটু পরে আসবে।
বাংলাদেশে এরকম একটা আছে ওর।
না এটা না, আরো বড়, আর একটু বড়।
হ্যাঁ,
জানি কি হ্যাপি। আরো আরো এক বছর আগে থেকেই চলে। দাদা শখ করে কিনে দিছে, বুঝছেন? লাগর পানা, এরপরও সব কিছু লয়া চলে।
চালাও চালাও,
এই যে ধরছে ধরছেই।
আঙ্গুর ধুয়ে দি। এই হ্যাঁ, মাসুম বয়ে আছে, রোদ না আনলে রাইত হইলাই।
আস্তে বাবা আস্তে, পড়ে যাবে।
আপনি এখন কি ভাবতেছেন?
চিকেন ভাজতেছে, মুরগির ঠ্যাং।
আমরা এই মজার জিনিসটা আগে খাবো। আপু একটার পর একটা রান্না করতেছিলই, আর প্রত্যেকটা খাবার কি বলবো অনেক বেশি মজা হয়েছে। আপনারা নিশ্চয়ই রান্নার যে মানে কালারটা সেটা দেখেই বুঝতে পারতেছেন অনেক বেশি মজা হয়েছে এই খাবারগুলা। পর আপুরে বলতেছে কত বড় পাতিলের মধ্যে এখানে রান্না বান্না চলতেছে। আর আমাদের বাবু তো এখানে এসে অনেক বেশি খুশি, কারণ আমাদের ওইখানে তো কোনো বাচ্চা কাচ্চাই নাই, বাঙালি তো থাকা দূরের কথা, বাচ্চা কাচ্চাকে মাঝে মাঝে মানুষজনই দেখি না, এরকম একটা অবস্থা আমাদের ওখানে। তো এখানে এসে সাফওয়ান সাইফাকে পেয়েছে, পেয়ে তো অনেক বেশি খুশি, আর সবাই মিলে খেলাধুলা করতেছিল।
Saffi. Oh, hai paura di me? Sembra che qualcuno ha paura di me, ma deve uscire. Se no me la pagherai cara. Un attimo che metto in tasca. Vai. Vai. Alzate le mani. Alzate le mani. Yeah. Oh, ti tiro. Ok, ti tiro. Vieni, vieni, ti tiro, vieni, vieni.
বাচ্চারা অনেক বেশি এনজয় করছিল, অনেক বেশি খেলাধুলা করছিল। তো আমি একটু বাইরে বের হলাম, দেখলাম যে আকাশে অনেক সুন্দর একটা চাঁদ উঠছে, অনেক বেশি ভালো লাগতেছিল। তো ওই সময় কিন্তু প্রায় 8টার মতন বেজে গিয়েছিল। আর এখানে কিন্তু এখন 8টা 9টা মানে এরকম সময় হচ্ছে অন্ধকার হয়। তো বেশ কিছুদিন ধরে আবার বৃষ্টিও ছিল। তো বাচ্চারা অনেক বেশি এনজয় করছিল, এটাই হচ্ছে মেন কথা, আরও বেশি ভালো লাগছে। আর এই যে দেখুন আপু ডিনার তৈরি করে ফেলেছে কত কিছু। এখানে চিকেন ফ্রাই ছিল, তারপরে সালাদ ছিল, তারপর হচ্ছে একটা ভেজিটেবলের কারি ছিল, তারপর হচ্ছে ফ্রাইড রাইস, মানে এত কিছু আমার ভালো মতন মনেও নাই এখানে এত কিছু সে কি কি তৈরি করেছে। এখানে আরও অনেক কিছু তৈরি করেছিল, এই যে অলরেডি নিয়ে আসতেছে আরও একটা ডিশ। মানে এত এত আইটেম, আপুর কথা তো আমি বললামই, আর আপনারা তো অনেকেই জানেন যে আপু অনেক ভালো রান্নাবান্না করে। তো আপুর পেজগুলো কিন্তু আমি আপনাদের এখানে দিয়ে দিয়েছি, আপনারা চাইলে ওইখান থেকে চেক আউট করতে পারেন। আর আমি সবগুলো পেজের লিঙ্কও দিয়ে রাখবো, আপনারা সেখান থেকেও দেখে নিতে পারেন। তো ভাইয়াও অনেক হেল্প করতেছিল। আবার এখানে হচ্ছে বোরহানিটাও তৈরি করছে আপু নিজের হাতে। সবগুলো খাবার ছিল অনেক বেশি মজার।
Una granata! Granata di Bruxelles! È morta Saifa. E cosa ci fai qua? Ma lei non può morire, come si fa? Deve essere un supereroe per te, guarda.
ভাইয়া বস। এই আপু আসছে,
Tutti?
করে রান্না বান্না কি দরকার, রান্না বান্না।
কি রান্না বান্না করছো তুমি?
রান্না বান্না করে নিয়ে আসছে। এই দেখো তুমি কত কিছু রান্না করে নিয়ে আসছো।
দেখো কত কিছু রান্না বান্না করছে আপু,
È una catanisco. Non mi ha ghiacciato!
জামাই বউ দুজনে মিলে রান্না বান্না করছে।
জামাই বউ মানে কি আবার অত রান্না করছে নি?
না না ভাইয়া
এই এটা সাউন্ড অফ করো।
জামাই বউ কেন
তো
ওই ওই যে বাজার করছে হেডি ধরবা না, হেডি
বলবেন, আমি তো সব করলাম।
সেটাই তো,
তো আপনার
না
বাজারটাও আমি করে নিয়ে
অংশ।
ভাবি এটা ঠিক না, আমি তো সব করলাম, আপনি
আসছি।
হ্যাঁ
জামাই বলেন কেন?
ও
বলবেন ভাইয়া কত কষ্ট করলো।
ও সেটাই তো, ভাইয়া কত কষ্ট করছে, ঠিকই তো।
আশ্চর্য ভাবি, এটা ঠিক না। ক্রেডিট দিতে চান না, সব ভাবিদেরকে ক্রেডিট দিবেন।
না আমি তো আপনাকেও বলছি ভাইয়াও কষ্ট করছে, হেল্প করছে না ভাইয়া?
ঠিক আছে আপু।
Ma come fai a moltiplicare gli armi?
ভাবি এসে পড়েন।
এই গাড়ি তুমি নে।
ওই ইয়া ডানলি সোয়ানেরটা, উপরেরটা, ওই তো উপরেরটা।
শুধু উপরে টানলি, গাড়ি টানলি। ইয়া সাজিদ ইয়া মা Faizan আর মুসা রাইনা না ঢুকে রাখতো।
È quello? Mi ha lanciato una bomba?
মারিয়াম
Ti ho visto della...
আমি
আপনারও বসা লাগবে।
হ্যাঁ সবাই বলবো।
গুড।
আমি এই সেরে মারিয়ামরা চেয়ার দিই।
তাহলে ঠিক আছে। মারিয়াম তুমি বসবা?
পেয়ে গেছি।
ঠান্ডা কিনা দেখেন কত চালা, নিজে শুয়ে পড়ছি, চিকন দেখা যাবে।
আমি এদিকে না, আমার এই সাইডের ছবি ভালো লাগে।
বাস বাস বাস, আমার হাত দিয়ে না।
আরে আপনি অনেকক্ষণ আগে খাইছেন।
এখানে আব্বুরা হচ্ছে ভাইয়ার একটা ফ্রেন্ডকে দাওয়াত দিয়েছিল, তো ওইভাবে আবার এখানে পায়েস রান্না করে নিয়ে এসেছিল। মানে ডিনার করার শেষে আবার হচ্ছে মিষ্টি জাতীয় ওইগুলো খাওয়া দাওয়া শেষে এখন আমরা চলে যাচ্ছি। শুধু তাই না, ভাইয়া আমাদের আবার ড্রপ করে দিয়ে আসবে এখন আমাদের বাসা পর্যন্ত। তো এখন হচ্ছে বিদায়ের পালা।
ও বেগে রেখে আসো।
আমাকে ডাকে।
চলে যাই, আল্লাহ হাফেজ। আসবো, আসবো, আবার আসবো।
খুশি হবো, আবার এসো।
আমরা অনেক খুশি হয়েছি, কিন্তু কষ্ট দিয়ে গেলাম না।
আবার এসেন না, আমি কি সবসময় এত কষ্ট করবো নি?
কষ্ট রে,
ধুর।
হ্যাঁ সেটাই তো, কি দরকার, ঘরের মানুষ মনে করে কিচ্ছু করবে না।
হ্যাঁ আমি দেখো না কান্দা এমনি আসি, আমি সবসময় এত কষ্ট করবো না, তুমি চিন্তা করো না।
হ্যাঁ সেটাই। না আপনি তুজানোতে যাওয়ার সাথে সাথে ফোন দিবেন।
জুতো পরবা?
আমি তো যাই না, যাবে যাবো ইনশাল্লাহ।
না পরবো না, নিয়ে যাবো, হাতে নিয়ে যাবো।
ভাইয়া গেলে আপনিও যাবেন।
রাজনও যায় না।
আমরা খাই না।
না খাই যাবো, মাস শেষ হয়ে গেছে যাবো।
কই
মানে মাস শেষ হলেই তো জানো যায়, এখন মাস শেষ হয়ে যেতেছে, এখন তো জানো যাবো।
একটু ধরো তো।
সত্যি কথা, আপনাদের কিন্তু একদম অনেক আপন আপন মনে হয়, কেন জানি না।
ভাই আল্লাহ হাফেজ।
ইস রে, থাক।
ও তোমাকে ভাত দিয়ে নাই?
আইসেন, আইসেন, আমরা কাছেই থাকি, আমরা ওই যে তুলনার পাশে
কি
ভাবি আল্লাহ হাফেজ।
থাকি।
এটা খাবো?
ওকে, আইসেন।
খাও না,
আল্লাহ।
ভাইকে বলো আইসেন।
ভাত খাও ওদের মতো।
চা
তুমি না পারো?
সালাম দাও।
আসসালামু আলাইকুম।
কি না মোবাইলটা কিনি
ও এখন লজ্জা পাইছে,
ওয়ালাইকুম আসসালাম ইনশাআল্লাহ। বলে মানে লজ্জা পায় পায়
লজ্জা পেয়ে যায় শুধু।
লজ্জা।
তাহলে মাংসটা দাও, মাঝখানে দাও, আমি নিয়ে
চলো,
টাটা tata,
নিয়ে খাক।
বাহিরে অন্ধকার হয়ে গেছে।
bye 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 বলো।
Bye bye.
আপুদের বাসা থেকে বের হতে হতে এই যে 9টা বেজে গিয়েছে, আর একদম <laughs> মানে সন্ধ্যা কি বলবো তার চাইতে বেশি অন্ধকার হয়ে গিয়েছে। আর আকাশে চাঁদটা কি যে সুন্দর লাগছিল। এই যে আমরা আসলাম, তারপরে কত কিছু করলো আমাদের মেহমানদারি, এখন আবার আমাদেরকে দিয়েও আসতেছে।
আরে
কত কষ্ট দিলাম দেখছো, এখন আবার আমাদের দিয়েও আসতেছে।
এটা কষ্ট না, এটা ভালোবাসা, আন্তরিকতা।
এটা ভালোবাসা, মাশাআল্লাহ, এত ভালোবাসা পেয়ে গেছি আমরা, এটা কল্পনাও করা যায় না। এই প্রবাস জীবনে একজন বাঙালি যখন আরেকজন বাঙালির সাথে মন খুলে প্রাণ খুলে কথা বলতে পারে, সেটা যে কতটা আনন্দের সেটা কখনো ভিডিওর মাঝখানে বলে বোঝানো যাবে না। আর আপু অনেক বেশি ফ্রেন্ডলি, তাই আপুর সাথে অনেক মন খুলে হাসি খুশিভাবে কথা বলা যায়। আর সামনে যে পাহাড়ের উপরে একটা আলো জ্বলতেছে, একটা বিল্ডিং দেখতে পাচ্ছেন আপনারা, ওটা ছিল একটা 4 স্টার রেস্টুরেন্ট বিল্ডিং, তো হোটেল। তো আমাদের কিন্তু ভাইয়া ওইটার উপরে নিয়েও ঘুরিয়েছে। সেটা ভিডিও আমি নেক্সট আপলোড করবো ইনশাল্লাহ, আপনারা সেই ভিডিওটাও দেখবেন। আর আজকের এই ভিডিওতে আপনারা কমেন্ট করে জানাবেন কারা কারা সাথী আপুর ভিডিও দেখেন, আর আপুর পেজগুলো আর হচ্ছে ইউটিউব চ্যানেলের লিঙ্কগুলো আমি দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে দেখে নেবেন। দেখেন আমাদের তো কত কিছু সমাদর করলোই, এখন আবার ভাইয়া আমাদের বাসা পর্যন্ত দিয়ে যাচ্ছে। সব কিছু মিলিয়ে অনেক বেশি ভালো আর কি সময় কাটিয়েছি, শুধু আমরা না বাচ্চারাও। তো এই তো বাসায় চলে এসেছি।
আসো মা,
ভাইয়া আসেন আপনি।
কষ্ট দিলাম ভাই।
না ভাই কষ্ট না, ভালো লাগছে আসছেন, আবার এরকম চলে আসবেন ইনশাল্লাহ, অবশ্যই
আবার যদি আসলে বাসায় আসবেন অবশ্যই।
হ্যাঁ, তুজানোতে আসলে অবশ্যই ফোন দিবেন।
আসবেন। ভালো থাকেন ভাইয়া।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আম্মু তুমি ভালো থাকো,
বলো আল্লাহ হাফেজ বলো তোমাকে।
আল্লাহ হাফেজ।
আবার আসবেন।